যেভাবে কওমে লুতকে ধ্বংস করা হয়েছিল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Ummah Kantho এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে কওমে লুতকে ধ্বংস করা হয়েছিল এই সম্পর্কে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। মহান আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদতের জন্য, আর তাদের সৃষ্টি করেছেন জোড়ায় জোড়ায়। নারী পুরুষ মহান আল্লাহর সৃষ্টির অপরূপ সৌন্দর্য। মহান আল্লাহ যুগে যুগে বিভিন্ন নবী রাসূল পাঠিয়েছেন। তারা মানুষকে মহান আল্লাহর দিকে ডাকতেন এবং যাবতীয় মন্দ কাজ বর্জন করতে বলতেন। শয়তানের দুষ্ট চক্রান্ত ছিল সবসময়ই তৎপর। সে একের পর এক মন্দ কর্ম নিয়ে মানুষের সামনে হাজির হয়, আর এতে কিছু মানুষ আটকে যায়, লুফে নেয় শয়তানের প্রস্তাব। শয়তানের জঘন্যতম একটি মন্দকর্ম হল সমকামিতা। মহান আল্লাহ পবিত্র কোরআনে এ পাপাচারের ইতিহাস সম্পর্কে একদিকে যেমন মানুষকে অবগত করেছেন, অন্যদিকে এই পাপাচারে লিপ্ত গোষ্ঠীকে কিভাবে শাস্তি দিয়ে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করেছেন সে সম্পর্কেও বলে দিয়েছেন, যাতে আমরা শিক্ষা গ্রহণ করি। এটা এতটা নোংরা পাপ যে অপরাধীরা এর শাস্তি দুনিয়াতেই পেয়েছিল। মহান আল্লাহ বলেন, আমি লূত আলাইহিসসালামকে পাঠিয়েছিলাম যখন তিনি তার সম্প্রদায়কে বললেন, তোমরা চরম অশ্লীলতা ও নির্লজ্জতার কাজ করেছ, যা তোমাদের পূর্বে বিশ্বে কেউ কখনো করেনি। তোমরা কাম প্রবৃত্তি পূরণের জন্য মেয়েদের কাছে না গিয়ে পুরুষদের কাছে যাচ্ছ। প্রকৃতপক্ষে তোমরা সীমালঙ্ঘনকারী জাতি। সূরা আরাফ আয়াত ৮০-৮১। হযরত লূত আলাইহিসসালামের সম্প্রদায় বাস করত সাদ্দুম নগরীতে। তারা ডাকাতি করত, প্রকাশ্য সভা বানিয়ে অশ্লীলতা, বেহায়াপনা করত। তারা সর্বপ্রথম এমন একটি গর্হিত পাপ করে যা এর পূর্বে কোনো মানুষ করেনি। তৎকালীন ইরাক ও ফিলিস্তিনের মধ্যবর্তী এক জায়গায় এ জাতিটির বসবাস ছিল। কেন্দ্রীয় শহর ছিল সাদুম নগরী। সাদুম ছিল সবুজ শ্যামল এক নগরী। বর্তমানে এ এলাকাকে ডেড সি বা মৃত সাগর বলা হয়, কারণ এখানে পানির পর্যাপ্ত সরবরাহ ছিল। ফলে ভূমি ছিল অত্যন্ত উর্বর, শস্যে ভরপুর। এমন প্রাচুর্যময় জীবনযাত্রায় বেপরোয়া করে তোলে তাদের। শুধু তাই নয়, পৃথিবীতে তাদের মধ্যেই সর্বপ্রথম সমকামিতার প্রবণতা দেখা দেয়। ইসলামের দৃষ্টিতে এই জঘন্য অপকর্ম তারা প্রকাশ্যে করে আনন্দ লাভ করত। পৃথিবীতে তারাই প্রথম সমকামিতার পথ উন্মুক্ত করে। হযরত লূত আলাইহিসসালাম তাদের এ পাপ কাজ থেকে বিরত থাকার আহ্বান জানান, আল্লাহর ভয় দেখান, কিন্তু তারা লূত আলাইহিসসালামের আদেশ অমান্য করে। সেই ঘটনার বিবরণ দিয়ে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন, হে আমার উম্মত, আল্লাহকে ভয় করো আর সঙ্গে সঙ্গে আমার অনুগত্য করো। এই আহ্বানের ফলে আমি তোমাদের থেকে কোনো বিনিময় চাই না। আমার বিনিময় বিশ্বের একমাত্র মালিক আল্লাহ দেবেন। সূরা শুআরা আয়াত 161, 164। আল্লাহর পথে আহ্বান করে পরকালীন মুক্তি ও সুখময় জীবনের কথা বলেন লুত আলাইহিসসালাম, কিন্তু তারা নবীর কথা কানেই নেয়নি। উল্টো তারা সমকামিতার মতো ঘৃণিত কাজ বৃদ্ধি করে দেয়। লুত আলাইহিসসালাম তাদেরকে তাদের বিকৃত রুচি তথা সমকামিতা থেকে বারণ করেন, এর ভয়াবহ পরিণতি সম্পর্কে খবর দেন। কোরআনে আল্লাহ রব্বুল আলামিন এ ঘটনা এভাবে বর্ণনা করেন, লুত আলাইহিসসালাম তার সম্প্রদায়কে ডেকে বলল, হে আমার জাতি, তোমরা এমন জঘন্য অরুচিকর অশ্লীলতা শুরু করেছ, তোমাদের পূর্বে পৃথিবীতে কেউ এমন রুচিহীন কাজ করেনি। নিশ্চয়ই তোমরা কামভাব পূরণার্থে পুরুষের সঙ্গ গ্রহণ করেছ, নিজেদের মাঝে গর্হিত কাজ করেছ। একথা শোনার পর তার জাতি লুত আলাইহিসসালামকে জবাব দেয়, যদি তুমি সত্যবাদী হও তাহলে আমাদের উপর গজব আনয়ন করো। তিনি বললেন, হে আল্লাহ, এই বিপদগ্রস্ত জাতির ব্যাপারে আমাকে ক্ষমা করুন। সূরা আনকাবুত আয়াত নম্বর 28-29। আল্লাহ নবী লুত আলাইহিসসালাম তাদের বারবার সমকামিতার মতো পাপাচার থেকে দূরে সরে আসতে বলেছেন, কিন্তু তারা নবীর কথা না শুনে উল্টো তাকে কষ্ট দেয়। কোরআনে আল্লাহ বলেন, তার সম্প্রদায় এছাড়া কোনো উত্তর দিল না যে বের করে দাও এদেরকে শহর থেকে, এরা খুব সাধু থাকতে চায়। সূরাতুল আরাফ আয়াত 82। আল্লাহ নবীর বিরোধিতা করে তাদের পাপাচারের সহযোগিতা করতেন লুত আলাইহিসসালামের স্ত্রী। এর ফলে আল্লাহ তাআলা একদিন ভোরবেলা তাদের ভয়ঙ্কর ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দেন। ভূমিকম্প এত শক্তিশালী ছিল যে তাদের পুরো নগরটি সম্পূর্ণ উল্টে যায়। কওমে লুত এই বিকৃত রুচির কাজে এতটাই পাগলপারা ছিল, এই গর্হিত কাজের কোনো সময়, স্থান, কাল, ব্যক্তি পরিচয় ছিল না। যখন যাকে পেত তার সঙ্গেই এই বিকৃত রুচির কাজ করত। একদিন হযরত লুত আলাইহিসসালামের নিকট আল্লাহর আদেশে ফেরেশতা আসলো। তারা সেই ফেরেশতার সঙ্গেও একই কাজ করার জন্য দৌড়ে আসে। সেই ঘটনার বিবরণ দিয়ে আল্লাহ কোরআনে বলেন, লুত আলাইহিসসালামের নিকট ফেরেশতা আসার পর শহরবাসী খুশিতে দৌড়ে আসে। হযরত লুত আলাইহিসসালাম বলেন, এরা আমার মেহমান, আমাকে লাঞ্ছিত করো না। মেহমানের ব্যাপারে আল্লাহকে ভয় করো, আমাকে দুঃখিত করো না। তারা বলল, আমরা কি আপনাকে দুনিয়াবাসীর সমর্থন করতে নিষেধ করিনি? তিনি উত্তরে বললেন, যদি তোমরা একান্ত কিছু করতেই চাও তবে আমার কন্যারা উপস্থিত আছে। আল্লাহ বলেন, আমার জীবনের কসম, তারা নিজস্ব ভাবনায় মত্ত। সূরাতুল হিজর আয়াত নম্বর 68 থেকে 72। তারা কোনোভাবেই এ মনোবাসনা থেকে বিরত হচ্ছিল না। এরপরই আল্লাহর পক্ষ থেকে গজব নেমে আসে। এক শক্তিশালী ভূমিকম্প পুরো নগরটিকে উল্টে দেয়। ঘুমন্ত মানুষের উপর তাদের ঘরবাড়ি আছড়ে পড়ে। পাশাপাশি আকাশ থেকে বৃষ্টির মতো কঙ্কর নিক্ষিপ্ত হতে থাকে। ওই মহাপ্রলয়ের হাত থেকে কেউই রেহাই পায়নি। ওই জনপদের ধ্বংসাবশেষ এখনও বিদ্যমান।
সেই ঘটনার বিবরণ দিয়ে আল্লাহ বলেন, আপনি আপনার পরিবার নিয়ে শেষ রাত্রিতে চলে যান, আপনি তাদের জন্য ফিরে আসবেন না, আর আপনাদের মধ্য হতে কেউ যেন পেছনে ফিরে না দেখে। আপনারা যেখানে আদেশপ্রাপ্ত হয়েছেন সেখানে চলে যান। আমি লুতকে এই বিষয়ে জানিয়ে দিই, সকাল হলেই তাদের সমূলে ধ্বংস করে দেয়া হবে। সুরাতুল হিজর আয়াত 65 থেকে 67। তাদের উপর গজবের বিবরণ মহান আল্লাহ বেশ কয়েকটি আয়াতে বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, সূর্যোদয়ের সময় তাদেরকে প্রচণ্ড একটি শব্দ এসে পাকড়াও করল। আমি জনপদটিকে উল্টো করে দিলাম, তাদের উপর বর্ষণ করলাম কঙ্কর প্রস্তরের প্রবল বৃষ্টি। নিশ্চয়ই এতে চিন্তাশীল জাতির জন্য রয়েছে নির্দেশনাবলী। সুরাতুল হিজর আয়াত 73 থেকে 75। আল্লাহ আমাদের সকলকে পাপাচার হতে হেফাজত করুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।